বাজরার আটার রুটি, দেখো আমি এই যে বাজরার আটা নিয়ে নিয়েছি, দেখো হলুদগুলো, আর হচ্ছে এইগুলো হচ্ছে কাঁসার, কারণ পাপা সবজি নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে একটা গাজর, দুটো বিট, আর নিয়েছি দুটো বেবিকর্ন, এই দুটো নিয়ে আসলাম। এসব কেনার শেষ নেই, যত কিনবো তত লাগে। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর এখন বেশ ভালো ছুতো হয়েছে, ছেলেকে নিয়ে প্রত্যেকদিন বিকালবেলা বেরোনো, আর বেরিয়ে একটুখানি দুজন মিলে চা খাই, আর চাটা খেয়ে দেখেছো দেখেছো কেমন বদমাশ, এই যে গাড়িটা কিনে নিয়ে আসলো দেখো, মানে যুদ্ধ চলে, যুদ্ধ এসব কেনাকাটার জন্য। আর আমি অনেক কিছু এই যে কেনাকাটা করে ফেলেছি, আর ব্লগটা এই সময় শুরু করলাম এই কারণেই। এখন আমি একটা স্পেশাল জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো, মানে একটা recipe তোমরা অনেক রিকোয়েস্ট করেছিলে সেই জন্যই মেইনলি, তো সেটা তোমরা দেখতেই পাবে। আমি এখনই সেই রান্নাটা করবো, মানে আজকে রাতের ডিনারে আমাদের সেই recipe টাই থাকছে। আর তার সাথে দেখো অনেক কিছু shopping করেছি, চলো আগে একটু দেখাই নাকি কি কি shopping করেছি।
বৃষ্টি হলো সকালে।
কিছু দরকারি কেনাকাটা ছিল, তো ওর পড়া ছুটি হওয়ার পর একটুখানি বাজারে গেলাম, আরও কিছু কেনার ছিল। মেন যেটা আর কি দরকার ছিল সেটা হচ্ছে ওর মানে স্কুলের জলের বোতল, ওই গলায় যে ঝোলানো বোতলগুলো আর কি ছিল, সেই বোতলটা আগের দিন ফেলে চলে এসেছে কোথায়। দেখো এই বোতলগুলো আমি দুটো নিয়ে আসলাম, একটা ঘরে রেখে দেবো স্টক করে, কারণ মাঝে মাঝে স্কুলে ফেলে চলে আসছে। এবার যেদিন স্কুলে ফেলে চলে আসছে পরের দিন এমনি বোতলগুলোতে দিতে হচ্ছে, অন্য বোতলগুলোতে। তো এবার বেশিরভাগ বোতলগুলোতে জল পড়ে, আর এই টাইপের বোতলগুলো না জল পড়ে না, এটা বেশ বেটার। ভেতরগুলো স্টিল, কিন্তু এই বোতলগুলোর দামও কম। এটা মিল্টনের, এটা কত নিল? 300 টাকা মনে হয়। আর হচ্ছে এই যে দেখো, এটা বাচ্চা ছেলেদের এই যে এইসব ছবি টবি দেওয়া থাকে, মেন হচ্ছে কোয়ালিটি।
হুম। বাচ্চাদের বোতল দেখতে খুব সুন্দর লাগে।
এটা হচ্ছে সেলোর, ভেতরগুলো স্টিল। এখানে সব অনেক ম্যাঙ্গো জুস আছে যেগুলো, আরে ওয়ার্ড এইটা কিনেছি হলো ওই মা, এখন তো এই পাশটায় রান্না করছি না, ওই চামচ মানে চামচ হাতা খুন্তি রাখার জন্য এটা নিলাম, বুঝেছো তো?
এটা আবার কি? ও, হুম হুম,
ভালো হচ্ছে না জিনিসটা, কারণ ওই ঘরে তো ড্রয়ারটা,
ঠিক আছে, তাই করবে।
হ্যাঁ ঠিক আছে, তো ওই জন্য এইটা নিলাম এইখানে ইউজ করার জন্য। ড্রয়ার তো রান্নাঘরে রয়েছে, এবার ড্রয়ারে থাকে, এবার যেগুলো ইউজ করি সেগুলো এখানে আনা রয়েছে, তো এই জন্য এটা নিলাম। এখানে কিছু জুস আছে ওর স্কুলের টিফিনে। আর এই দেখো আবার মানে কদিন ধরেই কিনবো কিনবো করছিলাম, কিন্তু কেনা আর হচ্ছিল না। এটা একটা পিতাম্বরী পাউডার, ওই কাঁসা পিতলের বাসন পরিষ্কার করার জন্য। তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে দিদিভাই তুমি কাঁসা পিতলের বাসনগুলো ইউজ করো, পরিষ্কার কীভাবে করো? এই যে এইটা আমি এটা ইউজ করি, এটা সব কাঁসা পিতলের দোকানে আছে মোটামুটি, সবাই জানেও। তাও অনেকে যারা হয়তো কি বলতো নতুন সংসার করছে যারা, আমি অনেক কিছু জানি না, অনেক কিছু মানে অনেকের কাছ থেকে শুনে শুনে করি। তো এরকম এইটা হচ্ছে পিতাম্বরী পাউডার, যে কোনো কাঁসা পিতলের দোকানে গিয়ে বলবে আর দেখবে দিয়ে দেবে।
এটা কবে থেকে কিনবো কি, এবার বাড়িতে রয়েছে কয়েকটাগুলো পাপানের চামচ ছিল, কিন্তু আমাদের ইউজ করার চামচ কেনা হয়েছিল না। এগুলো কিন্তু পিতল নয়, পিওর কাঁসার চামচ। এ দেখো পিতলের চামচ আছে বাড়িতে, আর হচ্ছে এইগুলো হচ্ছে কাঁসার। কারণ পাপান যখন ছোটো ছিল ওগুলো অনেক গিফট পেয়েছিলাম, নিজেরা কিনেছিলাম। পাপানের একটা পিওর কাঁসার ছিল, একদম ছোটোবেলায় ওকে দুধ খাওয়ানো হতো, কিন্তু খুব মানে দুঃখের বিষয় সেই চামচটা না আমার ঘর থেকে হারিয়ে গেছে। ছোট্ট খুব সুন্দর দেখতে ছিল, মানে প্রথম যখন ওকে হসপিটাল থেকে আনা হলো ওই ছোট্ট একটা বাটি আর চামচ প্রদীপ নিয়ে এসেছিলো, মানে সেই দুধ গুলিয়ে খাওয়ানোর জন্য। তো চামচটা হারিয়ে গেছে, বাটিটা রয়েছে, মানে ছোট্ট বাটি। কাঁসার বাটিতে মুড়ি, কাঁসার চামচ, আর মুড়ি চামচ দিয়ে খেতে আমার খুব পছন্দ। মানে আর এই বাটি তো আগেও কিনেছি দেখেছো, আর ওই যে আবার দুটো নিয়ে আসলাম। এসব কেনার শেষ নেই, যত কিনবো তত লাগে। মুড়ি খেতে খুব ভালো লাগে এই বাটিগুলোতে। আর এই বাটি আমি ইউজ করি তরকারি টরকারিও রাখার জন্য, অল্প কোনো তরকারি মেনলি আমি ইউজ করি মুড়ি চিড়ে ছাতু টাতু খাওয়ার জন্য আমরা ইউজ করি ঘরে দুজনের। মানে আমার আর প্রদীপের পছন্দ খুব এক, আমাদের হচ্ছে কাঁসার বাসন খুব পছন্দ, তো সেই জন্যই আমি কাঁসার বাসনের কালেকশান মানে করে বেড়াই, কী কী আছে না আছে, আর সেগুলো মোটামুটি চেষ্টা করি। আমরা কাঁসার থালায় ভাত খাই, মানে কাঁসার বাটিতে মুড়ি খাই, সেগুলো তোমরা দেখতেই পাও। এটা আমাদের পছন্দ, ভালো লাগে, আর কিছু না। এই একটা ছোট হাতার দরকার ছিল, মানে অল্প তরকারি টরকারি তোলার জন্য এই হাতাটাও নিলাম। আমি আর চেঞ্জ করবো না, একবারে আমি রান্না টান্না করে নিই, হাত পা ধুয়ে গিয়ে, কারণ আবার চেঞ্জ করে একটা নাইটি পরবো, সেটা আবার পুরো ঘামে জল জল হবে।
সকালে বৃষ্টি হলো কিন্তু ঠান্ডা পড়লো না।
হ্যাঁ, ঘামে জল জল হবে, আবার সেটাকে চেঞ্জ করে শুতে হবে। তো প্রচুর নাইটি জামা কাপড় জমা হয়ে যাচ্ছে, এত কাচতে হচ্ছে সকালবেলায় কমলাকে, তো ওই জন্য আর এইটা পরেই এখন রান্নাটা করে নিই, আর কারণ প্রচণ্ড ঘাম টাম হবে, তারপরে একবারে ফ্রেশ নাইটি পরে নেবো। বাজার থেকে এসে সব কিছু খুলে খুলে ভিডিও করতে বেশ ভালো লাগে, তারপর গোছাতে কিন্তু বেশ কষ্ট হয়ে যায়। আর সত্যি কথা বলতে বাজার থেকে এসে সব কিছু গোছগাছ করতেই অনেক বেশি কষ্ট হয়ে যায়। আমার তো সেটা হয়, বাজার করতে খুব ভালো লাগে, বাড়ি এসে এবার ওই যেটা যেখানে রাখার সেখানে রাখা, প্যাকেট থেকে বার করা মারাত্মক একটা চাপের ব্যাপার হয়ে যায়। তখন মনে হয় কেন কিনলাম। যাই হোক, আজকে সেরকম কিছুই কিনিনি, একদম অল্প দু একটা জিনিস গোছগাছ করে নিচ্ছি, নিয়ে এরপরে আমি রান্নাটা স্টার্ট করবো। বাজরার আটার রুটি, দেখো আমি এই যে বাজরার আটা নিয়ে নিয়েছি, দেখো, ঠিক আছে, বাজরার আটা নিয়েছি, বাজরার আটার রুটি বা পরোটা। তো এগুলো হচ্ছে যে কোনো ব্র্যান্ডেরই কিনতে পাওয়া যায়। হ্যাঁ, নাও নাও, তুমি দরজাটা বন্ধ করে দাও, এসির হাওয়াটা বাইরে চলে আসছে। তো বাজরার আটার রুটি মানে আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি তার জন্য দেখো কিছু সবজি নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে একটা গাজর, দুটো বিট, আর নিয়েছি দুটো বেবিকর্ন। এখানে তোমরা যে কোনো সবজি ইউজ করতে পারো, ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম, যা খুশি। তো সবার আগে আমি যেটা করব সেটা হচ্ছে এগুলোকে আমি গ্রেট করে নেব।
আর এই রুটিটা যদি তোমরা বাড়িতে করো, কোনো তরকারি টরকারি কিচ্ছু দরকার হবে না, শুধু একটু আচার থাকলেই হয়ে যাবে। আর রাতে বা ব্রেকফাস্টে আর কি তোমরা এটা করে খেতে পারো, খুব হেলদি। যারা রোগা হতে চাও ডায়েটের জন্য তো খুবই ভালো, সেই সাথে ভালো, খুবই ভালো। মানে আটার রুটির বদলে তোমরা এটা খেতেই পারো। এখন তো বলছে যে আটার রুটিটাও মানে খাওয়া উচিত না সুগারের পেশেন্টদের, মানে আটা আর ভাতে নাকি ওই একই টাইপের মানে কার্বোহাইড্রেট থাকছে, যেটা শরীরের জন্য আর কি ক্ষতিকর।
তুমি কি নুডলস বানাবে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি নুডলস বানাবে?
না ওটস বানাবো না, আমি এখন রুটি বানাবো।
রুটি বানাবে?
হ্যাঁ, তুমি কি খেতে চাও?
এটাই ওটস হচ্ছে।
না না, ওটস হচ্ছে না, রুটি বানাবো আমি।
আমি চিল্লাইতে নিয়ে গেলাম।
আচ্ছা নিয়ে যাও। পাকা বুড়ো, মানে কত পারমিশন নিয়ে কাজ করছে। ভেজিটেবলসটা দেয়া এই কারণে রুটিটা খেতে একটু অন্যরকম হয়, বেশ টেস্টি হয়, মশলাদার হয়, একটু মশলা টশলা ইউজ করি এর মধ্যে, ওই জন্য কোনো এক্সট্রা তরকারি টরকারি কিছু লাগে না। সেই সাথে কী হচ্ছে, ভেজিটেবলসটা তো খাওয়া হয়ে যাচ্ছে, তো এই জন্য মেইনলি ভেজিটেবলস দেওয়া। তাছাড়া বাজরার রুটি এমনিও করা যায়, মানে এমনিও করে অনেকে। এতটুকু আদা কুচি নিয়ে নিলাম, আর এতটুকু আদার একটা টুকরো নিয়ে নিলাম, এটাকে এবার করে নেবো। আর তোমরা বড়রা খেলে এর মধ্যে কাঁচা লঙ্কা একটা দিয়ে দেবে গ্রেট করে, বেশ হালকা একটু ঝাল ঝাল হবে, ভালো লাগে খেতে। এটা করবো, একটু জল দিয়ে দেবো আন্দাজ মতন, আমি যতগুলো রুটি করবো সেই আন্দাজ মতন দিয়ে দেবো জলটা। নুন দিয়ে দেবো, পুরোটা আমি আন্দাজ মতন দিচ্ছি, এগুলো তোমরা আন্দাজ মতোই দেবে যে কতটা নুন লাগছে, কতটা হলুদ লাগছে। এই দেখো একটুখানি দিয়ে দিচ্ছি 1 চামচ মতন জিরের গুঁড়ো। ওই যে এটা আমার বাড়িতে বানানো, এই দেখো এটা প্রায় শেষের পথে, একটু তেজপাতা, ধনে, একটু গোটা গরম মশলা সব কিছু হালকা ভেজে আমার এই গুঁড়োটা করা আছে। এটা না আমি যে কোনো মোটামুটি এই টাইপের রান্নাগুলোতে ইউজ করি, ভালো ফ্লেভার আসে। গোটা ধনেটা বেশি দেওয়া আছে এর মধ্যে, আমাদের একটু জিরেও আছে, এই মশলাটাও দিয়ে দিলাম, ফ্লেভারটা খুব ভালো আসে। মানে প্লেন তোমরা জিরের গুঁড়ো দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর এইবারে আমি দেবো একটু গোলমরিচের গুঁড়ো, সামান্যই দিলাম, খুব বেশি নয়। আর এইবারে দেবো হলুদ গুঁড়ো।
হয়ে গেছে। চলো এবার এটা টকবক করে ফোটার অপেক্ষা। ভীষণ হেলদি একটা recipe, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, সেই সাথে খুব টেস্টি। দেখো এবারে হচ্ছে সবজিগুলো আমি সব দিয়ে দিচ্ছি জলটার মধ্যে। দেখো এই সবজিটা আমার মোটামুটি মানে ভালো একটু ফুটে গেছে, না ফুটলেও কোনো সমস্যা নেই, দিয়ে দিতে পারো। আমি তো অনেক সময় করি খুব তাড়াহুড়ো থাকলে শুধু জলটা দিই, ফুটে গেলে বাজরার আটা দিয়ে দিই, তার উপরে ওই অল্প হয়তো সবজি দেবো, অল্প গাজর দেবো, তখন কি করি ওই মাখার সময় দিয়ে দিই গাজরটাকে। একদম নিজের মতন করে করতে হবে, নিজের রান্না, নিজের রান্নাঘর, নিজের যেরকম ইচ্ছা সেরকম করবে, কোনো সমস্যা নেই কোনো রান্নাই। রান্না তো এক্সপেরিমেন্টের জিনিস, তাই না? আজকে একভাবে করলে ভালো লাগলো না, কালকে আরেকভাবে করবে। এক্সপেরিমেন্ট করতে করতে দেখবে একদিন খুব টেস্টি হয়ে গেছে একটা রান্না। দেখো আমরা তো সবাই খাবো আজকে এই রুটিটা, বাবা খাবে, আমি খাবো, প্রদীপ খাবে, পাপান খাবে, এই জন্য আমাকে অনেকটা বেশি পরিমাণেই করতে হচ্ছে। আজকে দুপুরের ভাত এক ফোঁটাও নেই, মানে আমি সেইভাবেই রান্না করেছি দুপুরে, শুধু সবজিটা বেশি করে রান্না করেছি যে মানে এই রুটি দিয়ে আচার দিয়ে তো খাবো, কিন্তু সঙ্গে একটু সবজি থাকলে ভালো লাগে খেতে, কারণ যেহেতু আমরা ভেজ খাই আমাদের সবজিটা একটু বেশি খাওয়া প্রয়োজন। আবার আর একটু জল লাগবে, দেখো আমি একটু জল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়েছি, দিয়ে এবার এটা বেশ ভালো করে মিক্সড করতে থাকবো। তো ডো হয়ে গেছে, এই যে এরকম ঝুরঝুরে টাইপের থাকলেই গ্যাসটাকে অফ করে দিতে হবে। দেখো মোটামুটি মিক্সড হয়ে গেছে, আমি বুঝতে পারছি মানে জলের সঙ্গে আটার সঙ্গে সুন্দর মিক্সড হয়ে গেছে। এবার এটাকে আমি হাত দিয়ে ম্যাশ করব, করে সুন্দর একটা ডো বানিয়ে নেবো, ঠিক আছে? ফুটন্ত জলে বাজরার আটাটাকে দিয়ে সবজির সঙ্গে খুব ভালো করে মিক্সড করে আমি কিন্তু একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, কারণ অত ফুটন্ত গরমের মধ্যে তো আর হাত দিয়ে এরকমভাবে ওটাকে চটকানো যাবে না। তো মিনিট দশেকের মধ্যে বেশ উষ্ণ উষ্ণ গরম হয়ে এসছে, তখন আমি ওটাকে আর কি মানে বেশ সুন্দর করে হাত দিয়ে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। মানে একদম উষ্ণ গরম অবস্থায় মেখে নিতে হবে, একদম ঠান্ডা করতে গেলে তো অনেকটা সময় নষ্ট হবে, আর দরকার হয় না, মানে হাতে তোমাদের সইবে সেরমভাবে মেখে নেবে তাহলেই হবে। আর এখানে মাখার সময় যদি মনে হয় যে একটু জল কম হয়ে গেছে তাহলে তোমরা একটু গরম জল অ্যাড করতেই পারো। আবার যদি মনে হয় যে না আটাটা একটু কম হয়ে গেছে আর একটু লাগবে, হাতে লেগে লেগে আসছে, অবশ্যই তোমরা বাজরার আটা ইউজ করতে পারো। দেখো আমি যেরকম বাজরার আটা ইউজ করে করে এটাকে ভালো করে সুন্দর করে মেখে নিচ্ছি, আমার হাতে কীরকম একটা লেগে লেগে আসছে দেখেছো, অতটা মানে সমান হয়নি। আর এই যে বাজরার আটার ডো, এটা কিন্তু তোমাদেরকে এই গরম জলেই করতে হবে, কারণ ঠান্ডা জলে করলে আমার মনে হয় না রুটিটা তোমরা বানাতে পারবে, কারণ এটা না বাইন্ডিংটা ঠিক আসে না ঠান্ডা জলে করলে। আটা যেরকম ঠান্ডা জলে মাখলেও বেশ সুন্দর বাইন্ডিং হয়ে যায়, এই বাজরা বা জোয়ার এইসবের রুটি করতে গেলে আমি দেখেছি বাইন্ডিংটা ঠিক আসে না, মানে একদম ছাড়া ছাড়া। বাজরা তো তাও অনেক ভালো, জোয়ারের রুটি করতে গেলে আরও পুরো মাথা খারাপ হয়ে যায়, একদম পুরো ছেড়ে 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 যায়, মানে প্রচুর কষ্ট হয় করতে। তো যাই হোক, আমার মাখা দেখো খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি ওই প্যাকেটটাকেই মানে ছাড়িয়ে নিলাম, এটা হচ্ছে 500 গ্রামের প্যাকেট ছিল, তো ওই 500 গ্রাম আমাদের মোটামুটি লেগেই গেল, আমাদের ধরো চারজনের রুটি সেই হিসেবে। আর আমি বাজরার আটার গুঁড়ো দিয়ে এটাকে আবার মানে বেলে নিচ্ছি। তোমরা চাইলে এমনি নর্মাল রেগুলার যে আটা সেই আটা দিয়েও বেলে নিতে পারো, কোনো অসুবিধা কিছু নেই। আর দেখো আমি বেলে নিচ্ছি। আর এইটা কিন্তু একদমই আশা করবে না যে চারিপাশে এরকম ফেটে ফেটে যাবে না, ওই আটা রুটির মতন প্লেন হবে, একেবারেই সেই আশা করা যাবে না, এটা এরকমই হবে, সবজি দাও আর নাই দাও, আর তাতে কোনো সমস্যা নেই, টেস্টের কোনো ফারাক আসে না। আর হ্যাঁ, ওই ডোটা যখন বানানো হয়েছে আমি তো নুন দিয়েছি, তার মধ্যে তোমরা চাইলে একটু চিনিও অ্যাড করতে পারো। এডিট করতে গিয়ে আমার মনে হলো যেন চিনি দেওয়ার ক্লিপটা কোথাও মিস হয়ে গেছে, ক্লিপটা নেই। হ্যাঁ, ওর মধ্যে আমি 1 চামচ মতন চিনিও দিয়েছি, তাতে কি হয় বেশ একটা টেস্টের ব্যালেন্স আসে, মানে নুন মিষ্টি একটু হালকা ঝাল ঝাল গোলমরিচ দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কাটা যেহেতু আমি দিইনি পাপান খাবে বলে, হ্যাঁ তো টেস্টের ব্যালেন্স আসে। আর মিষ্টিটা যারা একদম ডায়েটের জন্য করবে তারা অ্যাভয়েড করতেই পারো, কোনো সমস্যা নেই, কিন্তু দিলে পারে টেস্টটা ভালো আসে। এবং টেস্টি টেস্টি রুটি খাবো মনে করলে অবশ্যই নুন মিষ্টিটা ব্যালেন্স করে দেবে। তো এখানে দেখো মানে রুটিটা আমি বেলে তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি, যেরকম নর্মাল আমরা রুটি বা পরোটা ভাজি সেরকম, মানে রুটি কেন বলছি দেখো আমি কোনো রকম কোনো তেল ইউজ করিনি, রুটির মতোই কিন্তু ভাজছি। এটা এইভাবেই খাওয়া যাবে আচার দিয়ে বা তরকারি দিয়ে, কিন্তু আমি ওপর থেকে একটুখানি এই যে শুধু জাস্ট ঘিটা মাখিয়ে আমি নামিয়ে নেবো, মানে ঘি দিয়ে যে আমি একদম ভাজবো সেরকমও নয়। দেখো ঘিটা জাস্ট একটুখানি মাখিয়ে আমি নামিয়ে নিচ্ছি। মানে বলে নাকি যে বাজরা জোয়ার এইসব রাগি এইসবের রুটি বা পরোটা করলে না ওপর থেকে একটুখানি ঘি মাখিয়ে এটা খেতে হয়, তাহলে নাকি হজমটা ভালো হয়। এগুলো খুব মানে কড়া ধাঁচের, তো হজমটা হতে আর কি একটু প্রবলেম হবে না হলে। হ্যাঁ, তো সেই জন্য এগুলো ঘিটা ইউজ করতেই হয়, তাতে মানে খুব বেশি প্রবলেম হয় না। মানে এই যে বাজরার আটাটা এটার মানে পুষ্টিগুণটা অনেক বেশি বেড়ে যায় যদি তোমরা এর সঙ্গে ঘিটা অ্যাড করো আর কি। মানে হয় না এই জিনিসটার সঙ্গে এই জিনিসটা খুব ভালো যায়, এই ব্যাপারটা এরকমই। দেখো অত সায়েন্টিফিক ব্যাপার আমি জানি না, আমি যেটুকু শুনেছি আমি সেটাই আর কি তোমাদেরকে বলছি, যে এটা হচ্ছে ঘি ব্রাশ করে খাওয়াটাই উচিত। কিন্তু দেখো আর রুটিটা কতটা সফট হয়েছে আমি তোমাদেরকে সেটাই দেখালাম, ভীষণই সফট হয়, একটুও শক্ত হওয়ার কোনো চান্সই থাকে না।
এই রুটিগুলো। খুবই ভালো হয়। সত্যি কথা বলতে আটার রুটির থেকে আমার কাছে এই রুটি বা পরোটা অনেক বেশি টেস্টি লাগে, খুব ভালো লাগে। প্রদীপেরও তাই, এই রুটিগুলো বেশি পছন্দ করে। আর এখানে একটা রুটি হওয়ার পরে আমি আগে পাপানকে দিয়ে দিচ্ছি, কারণ রাত হয়ে যাচ্ছে, ও বসে বসে টুকটুক করে পাখির খাবারের মতন একটু একটু করে খাবে, অনেক সময় লেগে যায়। তো ওকে সবার প্রথমে দিয়ে বসিয়ে দিলে ও টুকটুক করে খেয়ে নেবে, আর ততক্ষণে আমার সব রুটিগুলো বানানো কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমরাও একদম গরম গরম খেয়ে নেবো। এই যে আমি ওকে দিয়ে বসিয়ে দিচ্ছি। আর এই যে ঘরটা দেখো একবার, এই যে দুখানা ব্যাগ দেখতে পাচ্ছ, ব্যাগগুলো ওই ওয়ার্ড্রপের হ্যান্ডেলে ঝোলানো ছিল, ওইগুলোকে ওই যখন নামিয়েছে, নামিয়ে ওর ভেতর থেকে সব মাল মশলা বার করেছে, মানে খোঁজে ওর মধ্যে চকলেট ফকলেট আছে কি না, খেলনা আছে কি না। আর পুরো খাটটা দেখেছো তো, মানে পুরো বিছিয়ে রেখেছে। এইরকমই চলে সবসময়, কিছু করার থাকে না।
কেমন হয়েছে? ইয়াম্মি হয়েছে? ও হো, দারুণ।
জানুন।
তাহলে বলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
টাটা।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
টাটা।
Tata, bye bye.